সাপটি প্রথমকে দেখেলেন? লাইটটা উপরে তুলো, উপরে তুলো, লাইটটা উপরে তুলো। সাপটি প্রথমকে দেখেছিলেন?
এই কে দেখেছিলেন তো?
আমরা দেখেছি,
ওরা দেখেছিল, বসেছিল।
আমরা
দেখেছিলাম, এইটা দিয়ে যাচ্ছিল।
কি কি নাম আপনার?
আমার লক্ষণ দলে।
লক্ষণ দলই?
হ্যাঁ।
এটা চন্দ্রকোনা থানা?
হ্যাঁ।
জায়গাটার নাম কি?
রামগঞ্জ।
বাড়ির সামনে সব বস্তা ফস্তা রেখেছেন কেন?
হ্যাঁ,
বাড়ির সামনে সব গজর রেখেছেন কেন?
আমার বাড়ি লয়, অন্য লোকের বাড়ি।
বাড়ি মালিক কোথায়?
বাড়ি মালিক আছে দাঁড়িয়ে আছে।
বাড়ির সামনে সামনেগুলো পরিষ্কার রাখবেন।
বাড়ি মালিক আসছে।
বাবু, এটা আপনার বাড়ি? কি নাম আপনার? বাড়ির সামনে সব গজরগুলো রাখবেন না, সাপে সব জায়গাগুলো পছন্দ করে, শীতকাল তো। ওটা ভিডিও করে দিতে হবে।
কাঞ্চন লে না ফোনটা,
ফোনটা দু হাতে করে একজন ধরতে হবে, যে আমার ফোনটাই ধরতে হবে, অন্য ফোন ধরা যাবে না। দু হাতে করে, দু হাতে করে, আট দিকে ধরো, আট দিকে ধরো, আমার দিকে ধরো। আজকে আমি এলাম এটা চন্দ্রকোনা থানা, পশ্চিম মেদিনীপুর, জয়ন্তীপুর। এটি বিষধর সাপ, বাড়ির রামগঞ্জ, রামগঞ্জ, জয়ন্তীপুর রামগঞ্জ।
জয়ন্তীপুর, রামগঞ্জ,
আমাদের মাস্টারমশাইয়ের নামটা কি?
ললিত ওঝা।
হ্যাঁ, ললিত ওঝা।
ললিত ওঝা। ওঝা।
বিপ্লব ওঝা, ললিত ওঝা না, বিপ্লব ওঝা।
বিপ্লব ওঝা। মাস্টারমশাই ফোন করেছিল। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমাদের বন দপ্তর খবর দিয়েছিল, যার জন্য আমি এত দূর থেকে এলাম সাপটা রেস্কিউ করতে। আমি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। এটা কি আছে? এটা
ভালো
চার্জার লাইটটা তুলে রাখুন, এটা রাখুন।
তুই ওপাশটা দিকে যা, তাহলে আমাকে দে, আমি ওপাশটা দিকে।
সরে দাঁড়া।
না,
ভিডিওটা চলছে তো?
হ্যাঁ চলছে।
সরে বলা
তাই ওটা সরে দাঁড়া, সরে দা, সরে দা, পরে
সরে দাঁড়া না।
লাইট লাইট
বড় লাগবে নিন।
এখানে আছে, এই সাইডে, এই সাইডে, এই সাইডে।
এই বস্তাটা নিচে যে
এই লাইট লাইটটা ধরো, লাইটটা
এই এই বালিটা
ওই পালিয়েছে, পালিয়েছে, সামনে পালিয়েছে, সামনে চলে গেছে সুকা। সে সে বস্তার খোল দিকে গেছে, সে বস্তার খোল দিকে গেছে।
এদিকে টর্চ রাখুন তো।
সুকা লিয়েছে আমারটা, সুকার কাছে লাগে, সাপটা সামনে চলে গেছে। ওই বস্তাটা টানতে হবে।
জালগুলো সরলে না।
লাইট ওপর লাইট ওপর লাইট ওপর করো।
লাইট গঞ্জ আড়াল হয়ে যাচ্ছে না, পর পর লাইট দেখানো হচ্ছে তো।
এদিকে চলে আসছে।
ধরে লে যাও, সরে যাও।
ও ধরা হয়ে গেছে যে। আমাকে দেখা, আমাকে দেখা।
চেঁচাচ্ছ কেন? ধরে নিয়ে যাবে।
দাঁড়া ভাই,
দিয়ে ভালোই বড় জিনিস,
এই তো সাপটা, এই তো সাপটা,
ভালোই বড়। হ্যাঁ,
হুম,
তো কালো নন্দ আমাদেরটা কোথায় রে?
গোসপুরো নমাল একেবারে।
দেখেছো কামড় কিরকম ভাবে ধরা হয়েছে?
ধরা পেলাই বড় নন্দ ফোনটা দিয়ে যা, ও তো
দেখেছো মুখটা দেখেছো?
গোবরা সাপ, গোবরা সাপ,
দিয়ে যা, দিয়ে যা।
দেখেছো?
কালো সাপ।
দেখ ভালো করে ছবিটা তুল।
Video video
বাস চ।
ছাড়ো ছাড়ো, আমাকে লাইন ছাড়ো।
হুম,
এখানে সুগা লাইট, সুগা লাইট,
এই যে আমার কাছে আছে।
লাইটগুলো বন্ধ করুন, চার্জার লাইটটা ধরুন, লাইট টর্চগুলো বন্ধ করুন,
সুগা আমাদের কালো লাইটটা।
এই যে রে,
লাইটটা তুলে, চার্জার লাইটটা তুলে ধরুন, তুলে ধরুন।
ফাঁকা গালি চ, ফাঁকা গালি চ।
আমার আমার ফোনটা করছে, এধারে আসুন,
সেদিকে যা।
রামু স্যার,
সব মানুষগুলোকে ঘুরিয়ে দেবো, সব মানুষগুলো। তাও টর্চগুলো বন্ধ করুন, টর্চগুলো বন্ধ করুন।
হ্যাঁ রাস্তা
আপনি এধারে আসুন, এধারে আসুন।
ও কিন্তু করে রে, দাঁড়া না রে সব।
ওই।
না।
থাকলে হবে।
টর্চগুলো বন্ধ করুন, একবার বলেছি টর্চগুলো বন্ধ করুন, নাহলে ভিডিও অসুবিধা হবে।
এই লাইট বন্ধ করো, লাইট বন্ধ করো, লাইট না, লাইট বন্ধ করো।
একদম এই মোবাইলের লাইট টর্চটা বন্ধ করুন।
মোবাইলে টর্চ
ও চার্জার লাইটটা উপর দিয়ে তুলে রাখুন, উপর দিয়ে তুলে রাখুন।
ভিডিও কর।
সাপটি খুবই বিষধর সাপ, যেটা আমরা বাংলায় বলে থাকি কালকে ওটা, এটা হচ্ছে ইন্ডিয়ান গোকরো, আর সব বাংলায় বলি এটা কালকে ওটা।
এই রামুর কাছে ভিডিও কর।
খুবই বিষধর সাপ। আর একটা আছে, এরা একা একা থাকে না, নিরোটক্সিন বিষ থাকে। একটু পেছিয়ে
এসব এবারে কোথায় আছে?
আমার টর্চটা নিয়ে আসুন তো। তোমাদের চার্জার লাইট ওইটুকু জ্বলছে নাকি?
কিরকম করে দাঁড়িয়ে দেখো।
না রে দেখি তুই যাবি কি আর ঢুকে গেছে তাহলে। মুড় দেখে সাপটা
এখান থেকে তাকানো চলবে না।
এই পচা ভাইদিকে ফোন কর।
ছাড়ো।
নেড়ুকে আরে ডাক নাম দেখা বলছে না কোরআনকে।
মুড় দেখেছো?
নাই
বিশাল।
হ্যাঁ নেড়ু নাই, ভাই নাই আমাদের।
এটা আমাদের চন্দ্রকোনা থানা পশ্চিম, এটা এটা চন্দ্রকোনা থানা পশ্চিম মেদিনীপুর।
আছে আছে
আমি লাইটটা তুলে রাখো, মাথার উপর তুলে রাখো। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি। সাপটি খুবই বিষধর সাপ। এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান কোবরা বলা হয়, যেটা সোজা বাংলায় গেড়ি ভাঙা বলা হয়, কেউ কালকে ওটা বলে থাকে।
যেটি বলেছে গেড়ে ভাঙা কালো সব।
এরা জোড়া জোড়ায় থাকে। এ সাপের বিষ খুব তীক্ষ্ণ, নিরোটক্সিন বিষ। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, এক মিনিট পাঁচ মিনিট দেরি করা যাবে না। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুন্ডের কাছে যাবেন না। যত দ্রুত সম্ভব হসপিটাল। হসপিটালে যে বললেই হবে সাপে কামড়িয়েছে, ওরা ব্লাডটা চেক করবে, দেখবে বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম পুশ করবে, যেটাকে ভিএস বলা হয়। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে। একে ঘোড়াকে কামড়ানা করানো হয় আর ব্লাড গেলেই অ্যান্টিভেনম তৈরি হয়। সব প্রাকৃতিক ভারসাম্য রক্ষা করে। বাড়িতে ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো গ্রাম, ও লাইটটা তুলে রাখুন, তাহলে মুখগুলো দেখতে আরও তুলুন, পুরো হাতটা তুলে রাখুন। ব্লিচিং পাউডার আড়াইশো পরিমাণ, ডাস্ট চুন এক কিলো, চুনটা যেন কারেন্ট আটকায়, ভুসি দোকানে আদমি দিকে চুন হলে হবে না, যেন জলে ফুটে। এক কিলো চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়ি লিটার জল দেবেন, দুটো বালতি করে গুলবেন, গুলে বাড়ি চারধারে মেঝেতে দেবেন। বাড়ির সামনে গজরগুলি রাখবেন না, গত ডোবও রাখবেন না। বিশেষ করে কালাচের উপদ্রবটা প্রচুর হারে বেড়ে গেছে। আমি ছিলাম ঘাটাল থেকে অনেকটা দূরে, বকুলতলা থেকে একটু ভিতরে, এতটা রাস্তা আমাকে আসতে হবে তো। তো মাস্টারমশাই ফোন করেছে বলে আসলে নাহলে আসতাম না।
ওই যে ওইখানটার কাছে ও এসছিল, আর আমরা এখানটা চা খাচ্ছি।
প্রত্যেকটা বিছানে ল্যাপথলি রাখবেন, ছটা আটটা করে একটা বিছানের তলায় ল্যাপথলি রাখবেন। কাপড় চুপড় আলমারি সিঁড়ি যেখানে যাচ্ছে ল্যাপথলি রাখবেন। ল্যাপথলি বুঝেন তো, কর্পূর যেটা আগেকারে ঠাকুমারা দিদিমারা ল্যাপথলি ব্যবহার করতেন কেন?
হ্যাঁ তারপরে
কাপড়ে সব দিত। হ্যাঁ
কাপড় ভালো থাকে না, তার সময় সাপটাগুলো ভিতরে যাবে না। সাপটি খুবই বিষধর সাপ, প্রায় ছ ফুট লম্বা এই সাপটি। মুড় দেখেছো?
হ্যাঁ।
গর্জন দেখেছো? ওটা সাপটা সামনে একটা ছবিটা করুন, ভিডিওটা করুন, সামনেটা পুরো সাপটা না, এটা বেড়ে হয়ে গেছে।
পুরোনো মাল।
এদের প্রচুর রাগ, তাই এই বাড়ির আপনাদের লোকালে সব বসবাস করছে, বাড়ির সামনে সাপটা এসে এখানে আশ্রয় নিচ্ছে। হ্যাঁ, এরা তো মাঠে ঘাটে গর্তে তারা বেশি থাকে।
বাচ্চাও
এরা পঁচিশ তিরিশটা করে ডিম দেয়, তিন মাসে দুবার ডিম দিয়ে দিয়ে পঞ্চাশ ষাটটা সত্তরটা করে বাচ্চা হয়। কালকে একটা বাড়ির থেকে দশটা সাপ দশটা ডিম বের করেছি। একটা বাড়িতে পঞ্চাশটা সাপ ষাটটা ডিম, একটা বাড়িতে পঁচিশটা, একটা বাড়ি।
তোরা যে তোরা যে বলছিলি যে গেড়ি ভাঙা কালো সব, গেড়ি ভাঙা কালো সব।
এরই বাচ্চাটা ছিল সেদিনে ওই জবা গাছে।
দেখেছো? সবাইকে একটু ঘুরিয়ে শুরু করে তো লাইটগুলো উপরে তুলে না, মুখগুলো দেখা যাবে না। লাইটগুলো উপরে তুলে রাখুন। সাপটি আপনি যে যেদিন প্রথম দেখেছিলেন, প্রথম কে দেখেছিলেন সাপটি?
আমি আমি আমি
জোরে বলুন, নামটা বলুন।
লক্ষণ দলয়।
এটা বাড়ি?
বাড়ি
রামগঞ্জ।
রামগঞ্জ,
চন্দ্রকোনা থানা।
চন্দ্রকোনা থানা।
সামনে শহর হচ্ছে জয়ন্তীপুর, রামনগর,
জয়ন্তীপুর, রামগঞ্জ, হ্যাঁ।
রামগঞ্জ। আমার মুখস্থ হচ্ছে না বাবু। শীতকালেও সাপ চাষ করেছেন, এত দূর এত দূর থেকে জাহাঙ্গীরকে ছুটালে।
ওই মাস্টার মশাইকে যে আমার খবর জালে জড়িয়েছিল নি, সেই সাপটা ধরার পরে আমাকে বললো যে তুমি হতায় যাও।
হ্যাঁ, মুখ দেখেছো?
হুম, আর মুখ
ফাইট করছে। একটা প্লাস্টিকের জাল লাগবে। প্লাস্টিকের একটা জাল, খালি জাল একটা প্লাস্টিকের লাগবে।
খালি জাল আছে নাকি? আমাদেরকে জাল দিয়েছো।
সাপে কামড়ালে বাঁধবেন না, কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়।
জার খালি জার দাও, প্লাস্টিকের বড়।
এবারে বন্যার সময় মেদিনীপুর, ঘাটাল, পাঁশকুড়া প্রায় প্রায় একশো উনচল্লিশ জন মানুষ ভর্তি ছিল, কেউ মরেনি। আমাদের যারা ভিডিওগুলো দেখে ইউটিউব, ফেসবুক, মানুষ এখন সচেতন হয়ে গেছে। তিন চারজন মারা গেছে বড় ভয়ে হার্ট অ্যাটাক করে। সাপে কামড়ালে মানুষ মরে না। সাপে কামড়ালে গাজন করবেন না, একে তাকে হাঁকনডটি করবেন, সঙ্গে সঙ্গে তাকে হসপিটাল নিয়ে যাবেন, সাহস দিবেন, ভয়ের কিছু কারণ নেই, যে সাপই কামড়ায়। এখন অ্যান্টিভেনম অ্যাভেলেবেল হয়ে গেছে।
খুব গেড়ি খাচ্ছিল নি?
সাপটা খুবই প্রাপ্তবয়স্ক সাপ। আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেবেন, আপনি ভিডিও করে যাবেন, বন্ধ করুন। আপনাদের ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে। আমাকে সহ তুলবেন, যখন সাপটা বড় হবে। ঝুম করে টেনে ভালো করে লাইট বাড়িয়ে তুলবেন।
এই নতুন ফোনটা দিয়ে একবার তুল না।
গোবিন্দের ফোনটা দিয়ে তুল।
যখন লম্বা, পুরো পুরো লম্বা যখন
লক্ষণ মুখে কি করে রাখছে রে?
সব হবে।
মেরে দিবে যা দেখতে পাচ্ছি মারাই।
হুম।
চলুন ছবিটা।
এটা আবার ধরবে।
সাড়ে ছ ফুট ছ ফুট সাত টাকা আপনি কত বড় ডিবা নিয়ে আসেন দেখি? চকলেট খাবো নাকি?
তোর ক্যামেরাটা ভালো আছে, তুই নয় তুলে নিচ্ছি তো। ঠিক আছে,
জুম করে তুলেছো তো?
জুম করে তুলেছো।
অনেক তুলেছি দাও।
আমার নাম্বার হচ্ছে বাষট্টি সাতানব্বই পঞ্চাশ আটত্রিশ আটান্ন।
ফেসবুকে আছে।
আর একবার বলুন।
বাষট্টি সাতানব্বই।
আমি দেখছিলাম আর ভিডিও।
বাষট্টি সাতানব্বই পঞ্চাশ three eight five eight.
three eight five eight Snake Jahangir. মাটির উপরে, মাটির উপরে বাড়ি। তবে সাপটা পুরো ছবিটা ফোনটা আটকে করে সামনে তুলে লাইটগুলো বা লাইট টিপবেন না, লাইটটা লাইট টর্চটা বন্ধ রাখুন। এই যা যা লাইটগুলো যে লাইট আপনি আপনার কাছে যে ছবিটা তুলুন, পুরো সাপটার ছবিটা তুলুন। আমি এই সময় পুরো সাপটা প্লাস্টিক যা তাদের নিয়ে আসুন। প্লাস্টিকের ওই বিস্কুটের যে জারগুলো প্লাস্টিকের। গোল হলে ভালো তো, এটা ঢোকানোটাই মুশকিল আছে। এই মাপেরই যে গোলটা হলে ভালো, খাটা ছোটখাটো সব লোক। আমাদের গোল আছে
না না না, আমাদের
সামনাসামনি দোকান না, এটা
গোল হবে নি, মানে ছোট হবে, গোল হলে ছোট। কোনটা ছোট?
আসলে এই মালটা ঠিকই আছে, মালটা একটু একটু গোল হলে সাপটা গোল হয়ে থাকে, চৌকো সরু, এই সরু মাল হয়ে যাচ্ছে।
হ্যাঁ
সাপটা ছোটখাটো সব লয় না। এই জড়ি ভাঙা সব বস্তা নিয়ে যাবে না, তিনটে চারটে বস্তা ফুটো করে বেরিয়ে তো সাংঘাতিক সাপ। এটা চলে যাবে বাবু, একটু পুশ একটু পুশ করে রেখে দেন, পুশ করে রেখে দেওয়া যাবে তো, পুশ করে রাখ।
সরে যাও আমাকে। এটা দিবে ঠিক টাইমে।
আমি যখন বলবো।
উঠ ফোঁস ফোঁস করছে।
মাঝে মাঝে টিপো, মাঝে মাঝে টিপো। দাঁড়া দাঁড়া,
মাঝে মাঝে ফিরতে হবে। হ্যাঁ,
দূর ভাই, লাইটটা রাখ না, লাইটটাকে নিয়ে নিল নাকি?
ছোট ভালো, ছোট ভালো ভালো ভালো।
একটু দূর থেকে।
এ মানে বেরিয়ে গেছে।
ছুটতে পারবেন না,
হ্যাঁ, ওকে টিপে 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 একেবারে। হ্যাঁ,
ফাঁসি করে দেবে, ফাঁসি।
জায়গাটা জায়গাটা ছোট হয়ে গেছে না,
ছোট জায়গা হবে না, এই তিরপল নিয়ে চলে এটা ভালো হতো।
মাথা দিয়ে ঢুকাতে হবে।
উপর উপর থেকে, উপর থেকে
হাতে করে ঢুকাও না।
বেঁকে যাচ্ছে, বেঁকে যাচ্ছে।
উপর থেকে।
টিপে উপরে টিপে।
ঠিক আছে, ঠিক আছে।
না,
ঢাকা ডালা। দাঁড়া দাঁড়া, ওখানে ঘুরবে। ঠান্ডা, দাঁড়া, ওইভাবে হবে না। দাঁড়া তাহলে আমাকে রোডটা দে। এই মেশিনটা ভাই একজন ধর। উঠে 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 দাঁড়াও, উঠে দাঁড়াও, উঠে দাঁড়াও ভাই, উঠে দাঁড়াও। তুমি ওখান থেকে হাত সরাও, হাত সরাও, হাত সরাও। এ ভাই, হাতটা ছেড়ে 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 দে। আমাদের চাই, আমাদের চাই, ও থাক না, আমাদের চাই উপরে উঠে সোজা করো। ঢাকাটা টুক করে দিয়ে টিপে ধরবেন, আটা আটি কিছু না। আপনি সোজা দাঁড়ান, আমি যখন বলবো। ওই টর্চটা এখানে আনুন তো, টর্চটা এখানে।
বাচ্চা ছানা গরু যায়।
হাত লাগাবেন না। দাও।
দিবার মধ্যে অত বড় জিনিসটা ভরা হয়ে গেল।
একটা ধূপ দিবেন,
একটা ধূপ জ্বালিয়ে।
আমি আমি জাহাঙ্গীর মন্ডল আজকে এলাম। এটা আমাদের চন্দ্রকোনা থানা, পশ্চিম মেদিনীপুর, জয়ন্তীপুর, রামগঞ্জ। এটি বিষধর। কালকে ওটা সাপ বাড়ির দেয়ালের গায়ে বস্তা ছিল, দেখতে পাই। দেখতে পেয়ে আমাদের মাস্টারমশাই ও ফোন করে। আজকে আমি এলাম, এই সাপটি রেস্কিউ করে নিয়ে আসি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুনিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। ধরুন নিজে হাতে।
আপনার নাম?
রামু রানা।
হ্যাঁ, রামরানা।
রামু রানা।
লাইট টর্চগুলো বন্ধ রাখুন, টর্চগুলো বন্ধ করুন, টর্চ টর্চ বাবু টর্চটা বন্ধ করুন। বাবু তোমার নাম কি? কোন ক্লাসে পড়ছো?
টেন, ক্লাস টেন।
হ্যাঁ, কি নাম বাবু? ভয় লাগছে বলতে। দাদা আপনার নাম?
পার্থ বারিক।
এটা ধূপ জ্বালো, ধূপ, এটা ধূপ জ্বালুন।
এই যে
মাসি আপনার নাম?
প্রতিমা দোলই।
প্রতিমা দোলই। সাপটি আপনি দেখেছিলেন? আপনার নাম?
লক্ষণ দলাই।
লক্ষণ দোলই। কি করেন
ওই মাঠে ঘাটে কাজ করি, আবার কি করি তো মাঠে
মাঠে? মাঠে কি কাজ করো? চাষবাস করেন? সেটাই তো বলবে।
আমি কি আর সাপ ধরতে যাবো?
চলুন শিখিয়ে দেবো আপনাদেরকে, আপনাকেও শিখিয়ে দেবো সাপ ধরা, আর কি আছে, অসুবিধা কিছু নয়।
হ্যাঁ রে।